নীরবকে জড়িয়ে ধরে তার মা ও বোন কান্না করছে। বড় বোন রাজিয়া মাকে বলল, মা, এখন আমি কিভাবে বাঁচবো আমার ছোট ভাইকে ছাড়া? আমার কত স্বপ্ন ছিল নীরবকে নিয়ে, এখন সেই স্বপ্ন কে পূরণ করবে? মাও কান্না করতে করতে বলল, আমার দুইটা ছেলে, একটা ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, আমার স্বপ্ন ছিল আমার নীরবকে ডাক্তার বানাবো। বাবা, তুই পাশ করিসনি তো কি হয়েছে, পরের বছর তো পরীক্ষা দিলে পাশ করতি, কিন্তু কি দরকার ছিল এত বড় জঘন্য কাজ করার? এর মধ্যে বাবা এসে নীরবকে ডাকবে। এদিকে মেয়ে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, নীরব তো আর নেই। বাবা নীরবকে ধরে কান্না করতে করতে বলল, হ্যাঁ, আমার ছেলের কি হয়েছে? তোমরা এমন করছো কেন? নীরবের মা বলল, তোমার নীরব বেঁচে নেই, ও পরীক্ষায় পাশ করতে পারেনি, তাই নিজে নিজে আত্মহত্যা করেছে। বাবা বাবারে বলে একটা কান্না চিৎকার দিয়ে জড়িয়ে ধরলো। বাবা, তুই আমার আগে কেন দুনিয়া থেকে চলে গেলি? আমি কাকে নিয়ে বাঁচবো? আমি নীরব বাবা বলে কাকে ডাকবো? নীরবের মা নীরবের বাবাকে বলল, তুমি এক কাজ করো, তাকে এভাবে কষ্ট দেওয়ার দরকার নেই। আর লোকজন যদি জেনে যায় তাহলে তাকে মর্গে পাঠাবে, ওখানে যদি আমার ছেলে যায় তাহলে কেটে তছনছ করে ফেলবে, তার চেয়ে বরং তুমি দাফন কাফনের ব্যবস্থা করো। নীরবের বাবা বলল, তুমি ঠিক বলেছ, আমি দাফনের ব্যবস্থা করছি। আর হ্যাঁ, এই খবর সাব্বির জানে নাকি? মেয়ে বলল, সাব্বির ভাইকে কিছুই বলিও না, ও এসব ঘটনা শুনলে হার্ট অ্যাটাক করবে। আমাদের ছোট বাবু নীরব সবার আদরের ছিল, তুমি আপাতত ভাইকে কিছুই বলিও না। বাবা বলল, ঠিক আছে, আমি যাচ্ছি, বলেই বের হয়ে গেল। সাব্বির মিষ্টির কার্টুন নিয়ে গেটে প্রবেশ করবে, সামনে পড়ল বাবা। বাবার চোখে জলের টলমল দেখে সাব্বির জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, তোমার চোখে জল কেন? বড় ছেলে কষ্ট পাবে বলে মিথ্যে সাজিয়ে বলল, কই, হয়তো চোখে কিছু পড়েছে তাই এরকম দেখাচ্ছে। তুই কোত্থেকে আসছিস মিষ্টি নিয়ে? সাব্বির বলল, বাবা, আজকে নীরব পাশ করেছে এবং জিপিএ ফাইভ পেয়েছে, আর আমি বড় ভাই হয়ে মিষ্টি না খাওয়ালে হবে? বাবা ছেলেকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সাব্বির বলল, কি হয়েছে বাবা, তুমি কান্না করছো কেন? আমি তো প্রথমেই ভেবেছি তোমার কিছু একটা হয়েছে, বলো কি হয়েছে? বাবার অন্তরের ভেতর গোপন রাখতে পারলো না। বাবা সাব্বির, তোর ছোট ভাই নীরব বেঁচে নেই, সে আত্মহত্যা করে মারা গিয়েছে। সাব্বির অবাক হয়ে বলল, বাবা তুমি এসব কি বলছো? নীরব মারা গিয়েছে মানে? কেন মারা গিয়েছে? বাবা তুমি এসব মিথ্যে বলছো, আমার ছোট ভাই আমার আদরে ভাই মারা যেতে পারে না। বাবা বলল, ও পরীক্ষায় পাশ করতে পারেনি তাই বলে আত্মহত্যা করেছে, আর কে নাকি বলেছে সে পাশ করেনি। সাব্বির বলল, বাবা নীরব তো পাশ করেছে এবং ওই স্কুলের মধ্যেও পেয়েছে জিপিএ ফাইভ। বাবা বলল, তাহলে আত্মহত্যা করলো কেন? সাব্বির বলল, বাবা এখন বুঝতে পেরেছি কেন আত্মহত্যা করেছে। বাবা বলল, কেন আত্মহত্যা করেছে, কার জন্য করেছে আমাকে বল। সাব্বির বলল, বাবা শোনো। সাব্বির দোকানের দিকে হেঁটে যাচ্ছে, তার বন্ধু রেজা এসে বলল, কিরে কি অবস্থা, তোর ভাই পাশ করেছে নাকি? সাব্বির বলল, পাশ করেছে মানে অনেক ভালো পাশ করেছে। রেজা বলল, কি পেয়েছে? সাব্বির বলল, আমার ছোট ভাই তো অনেক ট্যালেন্ট, আগের মতোই জিপিএ ফাইভ। রেজা বলল, তাহলে তো ভালোই পাশ করেছে, ওই স্কুলের মধ্যে আমার মনে হয় তোর ভাই নীরব ছাড়া আর কেউ ভালো পাশ করতে পারেনি।
আচ্ছা সাব্বির, একটা কাজ করলে কি হয়? সাব্বির বলল, কি কাজ? রেজা বলল, তোর ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করি, জাস্ট তোর ভাইয়ের রিয়েকশনটা দেখবো। সাব্বির বলল, কিরকম রিয়েকশন? রেজা বলল, তোর ভাইকে বলবো সে পাশ করেনি আর সবাই পাশ করেছে, আর এমন ভাবে বলবো তুই সহ সাথে থাকবি যেন বিশ্বাস করে। সাব্বির ভেবেচিন্তে বলল, তা করা যায়, আর আমি সহ বললে বিশ্বাস করে ফেলবে। রেজা বলল, ওই যে নীরব বাসার দিকে যাচ্ছে, এখন গিয়ে বলি। সাব্বিরও একমত হয়ে বলল, চল চল। এই বলে দুজনেই নীরবের কাছে গেল। পেছন থেকে সাব্বির নীরবকে ডাক দিয়ে বলল, নীরব দাঁড়া। নীরব দাঁড়িয়ে বলল, কি হয়েছে ভাইয়া বলো, তুমি কি আমার রেজাল্ট দেখে এসেছো? রেজা বলল, তোর মতো ছেলেকে মারতে মারতে মেরে ফেলা দরকার। নীরব বলল, কি হয়েছে, তোমরা এত গরম কেন? সাব্বির বলল, তোকে ভালোভাবে পড়িয়েছি, ঠিক সময় কাপড় কিনে দিয়েছি, এত কিছু করার পরও তুই ফেল করলি? নীরব বলল, তোমাদের কথা আমি বিশ্বাস করি না, ফেল তো দূরের কথা, আমি তো জানি আমি পাশ করব এবং জিপিএ ফাইভ পাবো। রেজা বলল, সাব্বির দেখেছিস তোর ছোট ভাই কি বলছে, সে নাকি জিপিএ ফাইভ পাওয়ার কথা, সে যে পরীক্ষায় ফেল করলো আর সে কত বড় আশা নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়ায়। সাব্বির বলল, আজকে মা বাবাকে বলবো তোকে যেন আর ভাত না দেয়, বাসায় যেন আর না রাখে, রেস্টুরেন্টের গ্লাস পরিষ্কার করার লোক হিসেবে ওখানে দিয়ে দেওয়ার জন্য। নীরব মনে মনে বলল, আমি তো ফেল করলে এই দুনিয়ার বেঁচে থাকবো না, কারণ আমার বন্ধু বান্ধবরা আমাকে ফেলে সামনের দিকে এগিয়ে যাবে আর আমি পেছনে পড়ে থাকবো, তা হবে না। রেজা বলল, কি ভাবছিস, যা গিয়ে চাকরি করার প্রস্তুতি নে। নীরব ভীষণ রেগে গিয়ে ওখান থেকে চলে গেল। তারপর দুই বন্ধু তার রিয়েকশন দেখে হাসতে লাগলো। রেজা বলল, কেমন হলো? সাব্বির বলল, আসলেই সে সত্যি সত্যি বিশ্বাস করে ফেলেছে। আর হ্যাঁ বন্ধু শোন, আমি মিষ্টি কিনতে যাচ্ছি, আমার ভাই পরীক্ষায় পাশ করেছে, মিষ্টি বিতরণ করব না তা তো হয় না। রেজা বলল, ঠিক আছে তাহলে যা। সাব্বির বিদায় নিয়ে মিষ্টি কিনতে গেল। বাবা সাব্বিরের কথা শুনে রাগান্বিত হয়ে বলল, নীরব মারা গেছে তুই আর তোর বন্ধুর কারণে, তোরা যদি তার সাথে দুষ্টামি করে প্র্যাঙ্ক না করতি তাহলে নীরব নিজে নিজেকে শেষ করে দিত না। সাব্বির বলল, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আসলে সব দোষ ছিল আমাদের, এখন আমি তো আমার ভাইকে ছাড়া বাঁচবো না। বাবা ছেলে শার্টের কলার ধরে বাসায় নিয়ে গেল। মা কান্না করতে করতে সাব্বিরের গালে মারতে মারতে বলল, তোর কারণে আমার ছেলে মারা গিয়েছে, এখন তুই যেভাবে পারিস যেমনে পারিস আমার ছেলেকে এনে দে। বোন বলল, কেন ভাইয়া, তুমি আমার আদরের ছোট ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করতে গেলে আর শেষ পর্যন্ত তাকে হারাতে হয়েছে, এখন এই মিষ্টি কাকে বিতরণ করবে, আমাদের আদরের ভাই তো নেই। সাব্বির বলল, আমার কোনো দোষ নেই, আমার বন্ধুরা যা বলেছে নীরবের রিয়েকশন দেখার জন্য তার সাথে প্র্যাঙ্ক করতে, আমি তার কথা মতো নীরবের সাথে দুষ্টামি করেছি। বাবা বলল, আমি ওই রেজাকে ছাড়বো না, ওই বদমাইশ লম্পট ছেলের জন্য আমার নীরব নিজেকে শেষ করে দিয়েছে। সাব্বির বলল, বাবা মা তোমরা আমাকে ক্ষমা করে দাও, আসলে আমারও ভুল ছিল, আমি বলছি না আমি দোষ করিনি, রেজাল্ট সম্বন্ধ সমানে ছিল, কিন্তু প্ল্যানিংটা করেছে রেজা। বাবা মা দুজনে প্রস্তুতি নিয়ে নিল রেজার কাছে যাবার জন্য, আর রেজাকে নীরবের মার্ডার মামলার আসামি হিসেবে মামলা দিয়ে পুলিশের হাতে তুলে দেবে। দর্শক, এখানে দোষটা কার ছিল আর রেজার সাথে কি হয়েছে নেক্সট পার্ট দেখতে চাইলে কমেন্ট করে জানান। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।